এমআইটি এখন বিনামূল্যে অনলাইন কোর্স করার সুযোগ দিচ্ছে, যা বিশ্বব্যাপী শিক্ষার্থী ও জ্ঞান পিপাসুদের জন্য এক অনন্য উদ্যোগ। এর মূল লক্ষ্য হল বর্তমান প্রতিযোগিতামূলক ও প্রযুক্তি নির্ভর বিশ্বে জ্ঞান বিনিময় ও দক্ষতা উন্নয়নকে আরও সহজলভ্য করা। 1861 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই যুক্তরাষ্ট্রের এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি বিকাশে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বিশ্বের অন্যতম শীর্ষ ও মর্যাদাপূর্ণ এই বিশ্ববিদ্যালয় এবার ওপেন কোর্স ওয়্যার বা OCW প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন বিষয়ে বিনামূল্যে অনলাইন কোর্স প্রদান করছে। ফলে ঘরে বসে শেখা এবং দক্ষতা বাড়ানোর সুযোগ পাচ্ছেন আগ্রহীরা। এমআইটির এই উদ্যোগ বিশ্বব্যাপী শিক্ষাকে আরও সহজলভ্য করে তুলেছে, যা শিক্ষার্থীদের ব্যক্তিগত ও পেশাগত উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জ্ঞান অর্জনে আগ্রহী যে কেউ এমআইটির ওপেন কোর্স ওয়্যার প্ল্যাটফর্মে গিয়ে নিজের পছন্দ মতো কোর্স বেছে নিতে পারবেন। আপনি যদি শিক্ষার্থী হন বা চাকরিজীবী হন, শুধু নতুন কিছু শেখার আগ্রহ থাকে, এমআইটির বিনামূল্যের অনলাইন কোর্স আপনাকে বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় থেকে ঘরে বসে শেখার দারুণ সুযোগ করে দেবে। যেসব কোর্স থাকছে এই ওপেন কোর্স ওয়্যারে: biology, computer science, entrepreneurship development, physics, economics, business সহ আরও অনেক বিষয়। প্রতিটি কোর্সের সঙ্গে রয়েছে সিলেবাস, ভিডিও লেকচার, কুইজ সহ গুরুত্বপূর্ণ শিক্ষা সামগ্রী। যদিও কোর্সগুলো বিনামূল্যে, তবে যারা ভেরিফাইড সার্টিফিকেট পেতে চান তাদের সামান্য পরিমাণ ফি দিতে হবে। প্রতিটি কোর্সের মেয়াদ ভিন্ন, তাই নিবন্ধনের আগে অবশ্যই কোর্সের বিস্তারিত তথ্য জেনে নেবেন। এমআইটির এসব কোর্সে অংশগ্রহণ করে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়া যাবে, যেমন একটি ইউনিক লার্নিং এক্সপিরিয়েন্স ও নতুন দক্ষতা উন্নয়নের সুযোগ, ব্যক্তিগত ও পেশাগত দক্ষতা আরও এক ধাপ এগিয়ে নেওয়ার সুযোগ থাকছে। কোর্স শেষে ভেরিফাইড সার্টিফিকেট অর্জনের সুযোগ তো থাকছেই, তবে সব কোর্সেই বিনামূল্যে সার্টিফিকেট দেওয়া হবে না। কোনো নিবন্ধন ফি নেই এবং সম্পূর্ণ কোর্স অনলাইনেই পরিচালিত হবে।
সব বয়সের মানুষ অংশগ্রহণ করতে পারবেন। এমআইটির এই অনলাইন কোর্সগুলো যে কেউ ইন্টারনেট সংযোগ থাকলেই করতে পারবেন। যদিও এই কোর্সগুলো থেকে একাডেমিক ক্রেডিট পাওয়া যাবে না এবং কোনো ইনস্ট্রাক্টরের সরাসরি তত্ত্বাবধান থাকবে না, তবুও অংশগ্রহণকারীরা এমআইটির অধ্যাপকের সাথে শেখার সুযোগ পাবেন। ক্যাম্পাসের ছাত্রদের ব্যবহৃত একই ধরনের শিক্ষা সামগ্রী ব্যবহার করার সুযোগ পাবেন। আবেদনের যোগ্যতা কী হবে? বিশ্বের যে কোনো প্রান্তের মানুষ অংশগ্রহণ করতে পারবেন। There are no restriction on age, gender or academic background. নতুন দক্ষতা অর্জন বা বিদ্যমান দক্ষতা উন্নয়নের আগ্রহ থাকতে হবে।
নতুন।
এটি শিক্ষার্থী, পেশাজীবী সবার জন্য সমানভাবে উপযোগী। ধন্যবাদ সকলকে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার বা কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।